বা আহাদ ভাই কি করতেছে। যা তোমরা দেখতেছো আসলে সত্য ঘটনাই দেখতেছো। আমি আবার নতুন করে বিয়ে করতেছি, যার মেহেদি অনুষ্ঠান হচ্ছে, আর সেটার জন্যই সব প্রিপারেশন নেওয়া মূলত। গত কয়েকটা ভ্লগে আমি বলতেছিলাম যে বিয়ে করবো বিয়ে করবো বা আমার নিজের পছন্দে বিয়ে করবো, এই কথাটা বলার পিছনে এই রিজনটাই ছিল যে আমি আসলে বিয়ে করবো। তাই অনেক কিছু গেছে এই কয়দিনে, অনেক কিছু চেষ্টা করার পরবর্তীতে অবশেষে বাসা থেকে কারো পক্ষেই সাপোর্ট পাইনি। আসলে এই ব্যাপারে সাপোর্ট না করাটাই স্বাভাবিক, কেউই সাপোর্ট করে নাই। তোমাদের তিশা আপু প্রচন্ড পরিমাণ মনের দিক থেকে ভেঙে গেছে, আর ফ্যামিলি প্রত্যেকটা মানুষই আমাকে এখন খারাপ চোখে দেখতেছে। ইভেন আমি জানি তোমরা সবাই আমাকে খারাপ চোখেই দেখবা, বাট এটা সম্পূর্ণ ডিসিশনটা আমার একান্ত নিজের দিক থেকে নেওয়া, যেটা আমি আসলে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। কোন এক সময় কোন একটা ভিডিওতে অবশ্যই বিস্তারিত বলে দেবো যে কেন আমার এই ডিসিশনটা নেওয়া হয়েছে বা কেন আমি এই কাজটা করলাম। তোমরা সবাই খুব ভালো করেই জানো যে তিশুকে আমি ভালোবেসে বিয়ে করছি, আর ওর প্রতি ভালোবাসা আমার অপরিসীম, যেটা আমার সারা জীবনই থাকবে। এই কারণে তোমরা ভাইবো না যে ওর প্রতি ভালোবাসা আমার কমে যাবে বা হচ্ছে ওর প্রতি ভালোবাসা থাকবে না বা এরকম কিছু। যাকে আমি এত পরিমাণ ভালোবাসি তাকে এমন ভাবে কষ্ট দিব তোমরা হয়তো কোনোদিনই কল্পনা করতে পারো নাই। আসলে মানুষের লাইফের সিচুয়েশন এক এক সময় এক এক রকম হয়ে যায়, তো ওই রকম সিচুয়েশন হওয়ার কারণে কিছু একটা ঘটনা ঘটছে, যে কারণে আমার আসলে এই ডিসিশনটা নেওয়া। তো তোমরা সবাই দোয়া করবা আমার নতুন জীবনটার জন্য, আর যেন তিশুকে আমি ভালো রাখতে পারি আর নতুন বউ ওকে যেন ভালো রাখতে পারি, সে ব্যাপারটা তোমরা সবাই দোয়া করবা। তোমরা সবাই খুব ভালো করে জানো যে তিশুর প্রতি আমি কোনোদিনই কোনো প্রকার অবহেলা করি নাই, আর ইনশাল্লাহ আগামীতেও করবো না। আর যে নতুন আসছে তার প্রতি কোনো প্রকার অবহেলা থাকবে না, এই ব্যাপারটা আমি তোমাদের সাথে কথা দিচ্ছি। আবার যে আমার নতুন বউয়ের লুকটা কেমন ছিল। তোমরা অতীতে যেভাবে আমাদেরকে ভালোবাসা দিছো, আশা করি সেভাবে আমাদেরকে তিনজনকে আবার নতুন করে ভালোবাসা দিবা। আমার পক্ষে তিশাকে রাজি করানোটা এতটা সহজ ব্যাপার ছিল না। আসলে তিশা রাজি না এই ব্যাপারটাতে টোটালি, বাট ওর কথা হচ্ছে যে সন্তানকে বাবা ছাড়া করতে চায় না, এই কারণে এই একটা কারণে হচ্ছে মূলত এক কথায় বলতে পারো জোরপূর্বক নিজেকে এখানে আটকায় রাখছে। বাট আমাকে আসলে দিনে দিনে সেই জিনিসটা পরিবর্তন করতে হবে, ভালোবাসা দিয়ে পরিবর্তন করতে হবে, যেন ও জিনিসটা বুঝতে পারে যে না আমি আসলে দুজনকে ভালোবাসি, দুজনকে নিয়ে ভালো থাকতে চাচ্ছি, এই ব্যাপারটা যেন ক্লিয়ারলি বুঝতে পারে। কারণ আসলে মানুষের লাইফে একটা সিচুয়েশন তো বারবার ঘটে না, কিন্তু আমার লাইফে একই রকম সিচুয়েশন বারবার ঘটে যাওয়ার কারণে প্রত্যেকটা মানুষ আমার উপর ফেড আপ। বাট কিছু করার নাই, আমার দিক থেকে আমি আসলে ব্যর্থ, আমি আমার জায়গা থেকে আমার যেটা করতে মনে চাইছে আমি আসলে সেটাই করছি। এখন আসলে কে আমাকে ভালো বললো, কে খারাপ বললো, কার ভালো লাগলো, কার খারাপ লাগলো, আমি আসলে নিজেকে বলতে পারো যে স্বার্থপর হয়েই আমি এই ডিসিশনটা নিছি। এই কারণে কিন্তু কোনো জায়গাতে তোমরা তিশুকে দেখতে পারতেছো না, কারণ হচ্ছে ও প্রচন্ড পরিমাণ মন খারাপ ছিল ওর। তার পরবর্তীতে আমি আমার দিক থেকে চেষ্টা করে বাসার আরো মানুষদেরকে নিয়ে সবাইকে নিয়ে চেষ্টা করে জোরপূর্বক ভাবেই ওকে মেহেদি পড়াইছি। মেহেদি পড়ানোর পরবর্তীতে ওকে একটু হ্যাপি রাখার ট্রাই করতেছি। আর আজকে রাত নটার সময় কিন্তু ঠিক নটা বাজে আমাদের টিয়া ইউটিউব চ্যানেলে কিন্তু মেইন ভ্লগ আপলোড হয়ে যাবে, সেখানে তোমরা বিস্তারিত দেখতে পারবা যে তিশুকে কিভাবে মেহেদি পড়াইলাম জোরপূর্বক ভাবে, আর কিভাবে কি হচ্ছে আমাদের বাসায় সবকিছু তোমরা বিস্তারিত দেখতে পারবা। সো অবশ্যই তোমরা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর আমাদের এই পেজটাতে যারা নতুন আছে অবশ্যই ফলো করে রাখো।
ভাই গো ভাই, এই আহাদ ভাই মনে হয় পাগল হয়ে গেছে, তা না হলে এরকম পর পর চার চারটা বিয়ে করতে পারে আপনারাই বলুন। আবার আহাদ ভাই কিন্তু ভিডিওর ভিতরে একটা কথা বলেছে, সন্তানের মুখের দিকে তাকিয়ে। তাহলে কি ভাই এই নতুন বউ প্রেগনেন্ট? আপনাদের কি মনে হয় অতিরিক্ত বাড়াবাড়ি বা নাটক হচ্ছে না? মানে বিয়ে করলেই প্রেগনেন্ট, আর বিয়ে করার আগেও নাকি প্রেগনেন্ট। ভাই রে ভাই, এ একটা চিজ বটে, মানে সন্তানের মুখের দিকে তাকিয়ে নাকি এই বিয়েটা করছে। তা না হলে নাকি তিশু কখনোই মানে আহাদের সাথে এই নতুন সেরিকে বিয়ে হতে দিত না। তাহলে ভাবা যায় এই ছেলে কত কি করতে পারে। আপনাদের কি মনে হয় আসলে আহাদ যে কথাগুলো বলছে, এই নতুন বউ মানে চার নম্বর যে বিয়েটা করতে যাচ্ছে সে নাকি প্রেগনেন্ট, এই কথাটা কি আহাদ ঠিক বলেছে? আমার তো মনে হয় সবকিছু এদের নাটক, কারণ এরা বেশ ভালো নাটকই পারে। আর এই যে হলুদ মেহেন্দির অনুষ্ঠানগুলো দেখাচ্ছে প্রত্যেকটাই ফেক, প্রত্যেকটা এক একটা নাটকের অংশ। কারণ তিশু কখনোই আহাদকে বিয়ে করতে দিবে না। তিশুর মাথায় ঘিলু থাকতে সে কখনোই আর সতীন আনবে না, বিশেষ করে খাল কেটে কুমির সে কখনোই আর ঢুকবে না।
তো আহাদ এত নাটক, এত অভিনয় কি করে করে রে ভাই? শুধুমাত্র ভিউ কামানোর জন্য বিয়ে নিয়েও মানুষ অভিনয় করতে পারে, সাথে আবার বাচ্চা যোগ করে দিয়েছে। ভাবা যায় এরা কতটা নিচে নেমে গেছে কেবলমাত্র কয়টা টাকা আর ভিউ কামানোর জন্য। আর বলে কি হলুদের অনুষ্ঠান, মেহেন্দির অনুষ্ঠান চলছে, কোনো জায়গায় নাকি টিস্যু নেই। টিস্যু থাকবে কি করে? টিস্যু থাকলে তো আর নাটকটা জমবে না, এজন্য টিস্যুকে দূরে রেখেই এই নতুন নাটক শুরু করেছে। ভাই, এইসব নাটক দেখে আপনাদের কি মনে হয় এদেরকে কি করা দরকার বলুন তো?